নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। নারায় তাকবীর। ওকে ধরে ফেল, দাঁড়া শোনা দাঁড়া। ওই ওরে ও drone vedio করতে গেছিলাম, ও আমার drone এ লাঠি দিয়ে দিছে গায়ে এবং ইট দিয়ে গায়ে দিয়ে আমার drone ফেলাই দিতে গেছে। তুমি তাল গাছের আগায় ওঠো আর নারকেল গাছের আগায় ওঠো, শোনা তোমার আজকে ছাড় নাই। দাঁড়াও, দৌড়ায় না দৌড়ায় না, শোনো একটা কথা শোনো শোনো, এই দেখো ও দৌড়বে। যাই হোক, ওরে ধরার চেষ্টা করতেছি আমরা। দাঁড়াও দাঁড়াও শোনা দাঁড়াও, কোথায় যাবা? ওকে ধরে ওর বাড়ি দিয়ে আসার চেষ্টা করবো। ভন্ড ও আছে বিজয় সরকারের বাড়ির এইখানে, ভণ্ডামি করে বিভিন্ন জায়গায়। ওরে এক কিলোমিটার দাবড়ায় নিয়ে আইছি। ও প্রথমে অনেক ভালো ব্যবহার দিয়ে drone টা কাছে নিয়ে বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেই সুযোগ আর পাইনি। এখন দৌড়ের উপরে আছে। ও যদি বিশ্ব ক্রীড়া প্রতিযোগিতায় দৌড় প্রতিযোগিতা দিত, এই যে যেখানে যে দৌড়টা দিয়েছে, ও হোসাইন বোল্টের পিছনে ফেলে দিয়ে দৌড় দিত। কারণ এই যে এখানে খেয়াল করবেন, ও টিউবওয়েলের কলের এখানে যে যে লাফটা দিয়েছে, এটা ক্রীড়া প্রতিযোগিতায় সর্বোচ্চ লাফ। এই যে এই যে সর্বোচ্চ লাফটা দিয়ে দিয়েছে, কিন্তু আসলে বিষয়টা হচ্ছে ওর বাড়ির ওখানে আবার যেই গেছি, ওর সাহস আবার সে একশো গুণ হয়ে গেছে। ও আবার আমার drone রে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে, কিন্তু সেই সুযোগ আর দিনই। আসলে বিষয়টা আপনারা কেউ নেগেটিভলি নেবেন না। ও এখানে থাকে, এখানে বাড়ি, ওর বিজয় সরকারের বাড়ির পাশে। আমরা গেছিলাম মূলত একটু আড্ডা দিতে। আমাদের বাড়ি থেকে যেতে দশ মিনিটের মতো সময় লাগে বিজয় সরকারের বাড়ির এখানে যেতে। অনেকদিন পরে বাড়ি এলাকায় যে ঘুরতে গেলাম, ভাই ব্রাদার, ছোট ভাই, বড় ভাই সবাই মিলে। আসলে বাড়িতে যাই মূলত একদিন দুদিনের ছুটি নিয়ে, কিন্তু আমার নিজের অঞ্চলের কথা এভাবে বলা ঠিক না। তারপরও আমার গ্রাম অঞ্চল এত সুন্দর, আপনার প্রাকৃতিকভাবে কোনো অবকাঠামোগত উন্নয়ন বলে যেটাকে, বিল্ডিং বা বলেন রাস্তাঘাটের উন্নয়ন, এগুলা অতটা বেশি হয় নাই, কিন্তু বিল, মাঠ, খাল, আপনার নদী, যত এই প্রকৃতির যে অংশগুলো আছে এই সবই পাবেন। এই যে দেখুন শত শত ঘের, মাছের ঘের, মাছ চাষ হচ্ছে, ধানের ক্ষেত আছে, গাছপালা, বাড়ির ঘরের সংখ্যা একদমই কম। আপনারা narail এ আসলে অবশ্যই অবশ্যই এই জায়গায় ঘুরে যাবেন।